নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। আজকে সারা দিন ব্যাপী মিডিয়াতে একটা বিস্ফোরক খবর, প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইট নাকি হ্যাক হয়ে গেছে। যারা 2022-এ টেট পরীক্ষা দিয়েছিল তাদের সমস্ত তথ্য নাকি ফাঁস হয়ে গেছে। বেকারের মুখপাত্র যদিও এটা যাচাই করেনি, TV9 Bangla main stream মিডিয়ার মতো যারা সংবাদ মাধ্যম তারা কিন্তু এটা সারা দিন খবর করে গেল। TV9 Bangla থেকেই একটা স্লট আমি আপনাদের সামনে আজকে প্রেজেন্টেশন করতে চাইছি। আপনারা এটা ভালো করে বিচার বিশ্লেষণ করে মতামত দেবেন যে যারা 50+ এজ হয়ে গেছে তাদের এজ রিল্যাক্সেশন দেওয়ার পরেও পরীক্ষায় বসলো কীভাবে? পরীক্ষায় বসতে গেলেও তো এদেরকে কম্পিউটার সেই সুযোগ দেবে না, তাহলে এরা বসলো কীভাবে, টেট পাস করলো কীভাবে? এরকম 700 জন নাকি আছে, অভিযোগ তরুণজ্যোতি তেওয়ারি আইনজীবী। তো এই 2022-এর টেটের তথ্য যদি সত্যিকারেরই ফাঁস হয়ে থাকে, তাহলে কি নতুন করে আবার টেট দুর্নীতির কি গন্ধ পাওয়া যাচ্ছে? মাননীয় চেয়ারম্যান গৌতমবাবুর আমলে স্বচ্ছ টেট, সেই টেটে যদি আবার দুর্নীতি ধরা পড়ে, তাহলে এটা তো বাংলার মানুষের কাছে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নিয়ে যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা তো সম্পূর্ণরূপেই কি মানুষের মন থেকে কি অনেক দূরে সরে যাচ্ছে, তাই না? তো আপনারা মতামত দিয়ে জানাবেন, আদৌ কি ওয়েবসাইট হ্যাক হয়েছে? আর হ্যাক যদি হয়েই থাকে তাহলে কি ভবিষ্যতে 1.5 লাখ ছেলে মেয়ে পাস করেছিল তাদের ভবিষ্যৎ আবার কি অন্ধকারে চলে যাবে?
লক্ষ পরীক্ষার্থীদের তথ্য ফাঁস ভিন্ন ওয়েবসাইটে, খতিয়ে দেখে পদক্ষেপের আশ্বাস পর্ষদের। ফের কি নতুন করে জালিয়াতি?
কি জানি।
প্রশ্ন চাকরি প্রার্থীদের।
এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে টেট 2022 সালের টেট সার্টিফিকেট ডাউনলোড করার লিঙ্ক, এবং একসঙ্গে প্রায় 1.5 লক্ষ পড়ুয়ার তথ্য চলে এসেছে একটা ওয়েবসাইটে, যে ওয়েবসাইটের কোনো সরকারি ভ্যালিডেশনই নেই। আমরা যদি দেখি এখানে পরিষ্কার লেখা রয়েছে কিভাবে ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টেট 2022-এর সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, রেজিস্ট্রেশন নম্বর কোথায় দিতে হবে, এবং একসঙ্গে প্রত্যেকের তথ্য কিন্তু এইভাবে চলে এসেছে এই ওয়েবসাইটে। যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডে নেই সেটা কি করে এলো সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যে ওয়েবসাইটটার কথা বলা হচ্ছে সেই ওয়েবসাইটটা হচ্ছে এই ওয়েবসাইটটা, যেখানে একাধিক সার্ভিস পাওয়া যায়, West Bengal land service, voter card service, এবং একটা নর্মাল ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে কী করে এই তথ্য এলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে। ওয়েস্ট বেঙ্গল টেট তা নিয়ে কিন্তু কেলেঙ্কারির কম কিস্সা নেই। তার কারণ হচ্ছে এর আগে একাধিকবার ডিজিটাল জালিয়াতি হয়েছে, ফ্রড হয়েছে, ফেক ওয়েবসাইট তৈরি হয়েছে। সেই জায়গায় এই যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কি করে এই তথ্যগুলো চলে এলো, এত সেন্সিটিভ তথ্য, যে সেন্সিটিভ তথ্যগুলো দিয়ে পড়ুয়াদের এত তথ্য পাওয়া যেতে পারে এবং তারা যে পাশ করেছেন সেই সার্টিফিকেট পর্যন্ত, আমি আরও একবার দেখাবো, সেই সার্টিফিকেট পর্যন্ত একসঙ্গে সবার যা পর্ষদের ওয়েবসাইটে পর্যন্ত নেই, তা কি করে এই ওয়েবসাইটে এলো? এবং এইভাবে পর পর কিন্তু নাম ধরে তাদের ডেট অফ বার্থ এবং তাদের এই টেট পাসের সার্টিফিকেট এখানে রয়েছে, যেটা কিন্তু পর্ষদের ওয়েবসাইটে নেই। পর্ষদ বলছে তারা বিষয়টিকে খতিয়ে দেখে পদক্ষেপ করবে। আবারও কি কোনো জালিয়াতি নাকি নিছক এই তথ্যগুলো কোনোভাবে চলে এলো এই থার্ড পার্টি ওয়েবসাইটের হাতে, এটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন অনেকে। ক্যামেরা গৌরবের সঙ্গে সুমন, TV9 Bangla, Kolkata.
আমাদের প্রশ্ন থাকছে এটা কিভাবে সম্ভব হচ্ছে। সেখানে আমরা যতটা পেরেছি কিছু সময়ের মধ্যে আমরা প্রায় 1,50,406 জনের তথ্য সেখান থেকে আমরা কপি করতে পেরেছি এবং আমরা দেখছি এই তথ্যগুলো সঠিক তথ্য এবং এটা বাইরে কিভাবে এলো এটা আমাদের প্রশ্ন থাকছে। আমরা যে 22 স্টেট প্রার্থীরা পরীক্ষা দিয়েছিলাম সেখানে আমাদের পরীক্ষায় রেজিস্ট্রেশন করেছিল 6,90,932 জন এবং পরীক্ষায় বসেছিল 6,19,102 জন এবং সেখানে উত্তীর্ণ হয়েছিল, পর্ষদ জানিয়েছিল 1,50,491 জন। তার মধ্যে আমরা 1,50,406 জনের তথ্য তার ওয়েবসাইট থেকে পেয়ে গেলাম। এটা কিভাবে সম্ভব হলো? এবং
এই মুহূর্তে টেলিফোন লাইনে আমরা যোগাযোগ করতে পেরেছি বিজেপি নেতা এবং আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারির সঙ্গে। তরুণজ্যোতি, অন্য একটি ভিন্ন ওয়েবসাইটে 2022-এর যারা টেট পাশ করেছে তাদের সার্টিফিকেট দেখা যাচ্ছে, এটা কি হতে পারে? এটা কি জালিয়াতি না অন্য কোনো কারণ, আপনার কি মনে হয়?
আমিও চেক করলাম, দেখলাম, দেখে বেশ কিছু সন্দেহ জাগছে। কারণ এই পিডিএফটা কিছু অ্যাপ্লিকেশন হাইকোর্টে ফাইল করে তারা পিডিএফটা চেয়েছিল, তাদেরকে দেওয়া হয়নি। হঠাৎ করে দেখা যাচ্ছে অন্য এক জায়গায় পাবলিশ হয়ে গেছে। আপনাদের হয়তো মনে নেই, কিন্তু আমাদের মনে আছে 2014-র রেজাল্টের ক্ষেত্রে ওরকম একটা কিছু হয়েছিল, তারপর সেটা চেপে যাওয়া যায়। একটা নাকি বিধাননগর সাইবার পিএসএ কমপ্লেন্টও হয়েছিল, সেই কমপ্লেন্টের ভবিষ্যৎ কি হলো আমরা জানি না। কিন্তু এই লিস্টটা বড় ডেঞ্জারাস, আপনারা যদি দেখে থাকেন। আমি প্রায় 700 জনের ওপর দেখলাম যারা কিন্তু টেটে বসার বয়স উত্তীর্ণ করে গেছে, তারা কি করে বসলো, তাদের নাম কিভাবে আসলো, এগুলো কোশ্চেন থাকবে। যে তথ্যগুলো আছে, যারা পাশ করেছেন তাদের কিছু জনের সাথে কথা হলো আমার, তারা বলছে হ্যাঁ ঠিকই আছে ওখানে। তাহলে অ্যাপারেন্টলি ঠিক তথ্য মনে হচ্ছে, সেটা অন্য কোথাও গেল কি করে, আরো কি কোনো দুর্নীতির গন্ধ আছে কিনা এর মধ্যে, বিষয়টা দেখার প্রয়োজন আছে।
আচ্ছা, বেশ, ধন্যবাদ আপনাকে। তরুণজ্যোতি তিওয়ারি কথা বলেন এবং তিনি বললেন যে বিষয়টি দেখার প্রয়োজন রয়েছে যে এটা কিভাবে একটা ভিন্ন ওয়েবসাইটে এতগুলো তথ্য, এতজনের তথ্য এভাবে চলে যেতে পারে। আমরা পর্ষদ সভাপতির প্রতিক্রিয়া পেয়েছি, গৌতম পাল কি বলেছেন শুনবো।
আসল সত্য কিনা সেটা আমাকে দেখতে হবে। আমি দেখে নিচ্ছি, আগে সার্চ করে নিই, তারপরে তো আমি যদি এই ধরনের মানে চক্র একটা যদি থাকে তার এগেনস্টে আমরা আইনত ব্যবস্থা নেব। আমি দেখে নিই ও কে কি, আপনি পাঠান, দেখে নিচ্ছি।
কিন্তু স্যার আপনাদের ওয়েবসাইট থেকে কোনোভাবে তথ্য বেরোনো সম্ভব নয়।
সম্ভব নয়, আমাদের গভর্নমেন্ট ডোমেনে আছে আমাদের ওয়েবসাইট।